অনেক সিরিয়াস, উপরে ওঠার সময় ফ্লাইং লাগে না, নিচে নামলে অনেকটা ভয় লাগে ভাই। আমার অনুভূতি মনে হইতেছে আমি যেন অনেকদিন পরে দিনের আলো দেখছি। ভাই আমি কিছু পাইতেছি না, মেরা ঢুকে বাইরের রাস্তা পাইতেছি না। আমি আছি এখন India র সেই ভয়ঙ্কর নিকো পার্কে। আজকের এই নিকো পার্কের রাইট, নিকো পার্কের ভিতরে সবটা আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। এই যে এগুলো ডাইনোসরের ডিম, এই ডাইনোসর ভূতের জেলখানাতে আটকায় রাখছে, হাস্যকর ব্যাপারটা। টয় ট্রেনটা বিশেষ করে বেশিরভাগই চলে দার্জিলিং এরিয়াতে। এটা হচ্ছে নিকো পার্কের ভিতরের টয় ট্রেনটা। ভাই লাইটটা অল্পের জন্য বেঁচে গেছে। আমি হোটেল থেকে বাইর হইলাম, বাইর হয়ে এখানে বাসের জন্য দাঁড়িয়ে আছি। বাসে করে যদি যাই তাহলে 30 থেকে 35 রুপি খরচ হবে, আর যদি উবার ব্যবহার করে উবারে 300 350 টাকা খরচ হবে। তাই আমি বাসে করে যাব। আমি বাইর হওয়ার জন্য আরো আগে থেকে প্রস্তুত হয়েছিলাম, বৃষ্টি হয়েছে প্রচুর, এই জন্য বাসায় অনেকক্ষণ বসেছিলাম, তাই এখন বাইরে হয়েছি। আমি এখন নিকো পার্কের সামনে আছি। নিকো পার্কে এসে পৌঁছাইছি। আমার বাসের ভাড়া নিয়েছে মাত্র 25 রুপি, আমার অনেক টাকা সেভ হয়েছে। আর আমি যদি উবারে আসতাম, উবারে খরচ পড়তো প্রায় 350 টাকা, আমি দেখছিলাম 350 রুপি আর কি। আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নিয়েছি, টিকিট জেনারেল টিকিট আর কি, ওটা 500 টাকা পড়ছে। আর ফরেন টিকিট দাম বেশি, ফরেন পরিচয় দিই না, ফরেন পরিচয় দিলেও এটাতে দাম বেশি পড়তো। জেনারেল লোকাল পরিচয় দিছি, এই জন্য 500 টাকা করে পার টিকিট পড়ছে। আর ভিতরে এক্সট্রা রাইড আছে, এই যে 500 টাকা যে টিকিটটা পাইছি ওই টিকিটে 7টা রাইড আছে, ওইগুলো হচ্ছে জেনারেল আর কি, ছোটখাটো রাইড আছে। আর ওই যে বড় রোলার কোস্টার স্কাই ডাইভিং, ওইগুলো 100 টাকা করে ফি দিতে হবে পার রাইডে। আমরা এখন কাউন্টিং করে ভিতরের দিকে ঢুকে যাব। ভিতরের দিকে ঢুকে গেছি। এটা হচ্ছে এই নিকো পার্কের প্রথম প্লেস, এটা হচ্ছে ওয়ার্ল্ড কিউব ঘুরতেছে। এটা হচ্ছে পুরো পার্কের ম্যাপ, কোথায় কোন রাইডটি আছে, কোথায় কি করতে হবে না করতে হবে সব আছে এই ম্যাপের মধ্যে। আমি স্কাই ড্রাইভের কয়েকটা ভিডিও দেখছিলাম, আমি সর্বপ্রথম স্কাই ড্রাইভে উঠবো। স্কাই ড্রাইভের দিকে আমি যাইতেছি আগে। নিকো পার্কের টয় ট্রেন, এই টয় ট্রেনে করে পুরো নিকো পার্কটা ঘুরে দেখানো হয়। ট্রেনটা কিন্তু অনেক বড় আছে। এটা হচ্ছে ফুড কার্ট সাইডে, এটা হচ্ছে জুনিয়রদের জন্য। এটা হচ্ছে সেই স্কাই ড্রাইভ।
স্কাই ড্রাইভের জন্য আলাদা টিকিট কাটতে হবে এখন কাউন্টার থেকে, আবার এটা ভিতরে কাউন্টার, 100 রুপি দিয়ে আবার আলাদা টিকিট কাটতে হবে। এখানে কিন্তু অনেক ঝামেলা থাকে, আজকে কোনো ঝামেলা নাই। এটা বরাবর মতো দাঁড়িয়ে আছে মানুষ, সবাই উঠে এরপরে যে এটা ছাড়বে, খালি আছে এখন। যে উপর থেকে এটা পড়বে, সবাই যদি ফিল আপ হয়ে যায় এটা পড়বে থেকে। বেলটা লাগিয়ে নিয়েছি, মানুষ ফিল আপ হয়ে গেছে, বেলটা লাগিয়ে নিয়েছি। এটা শুরু দিবে আমাকে কিরকম লাগতেছে। হঠাৎ করে উপরে উঠে গেছে, আমি এখন ঘুরে আছি, দর্শক থেকে উপরে আছে, নামতেছে এটা। এই জিনিসটা অনেক সিরিয়াস, অনেক সিরিয়াস। উপরে ওঠার সময় ফ্লাইং লাগে না, নিচে নামলে অনেকটা ভয় লাগে ভাই। ঘুরে উঠতে ভালোই লাগে, নিচে নামার সময় অনেকটা ভয় লাগে। একেবারে উপরে টপে উঠে নিয়েছে আমাদেরকে, একেবারে টপে আছি আমরা। পুরো ইকো পার্কটা দেখা যাইতেছে টপ থেকে। আবার নিচে নামতেছে, এই নিচে নামার সময় একটু ভয় লাগে, বাট আমি ইজিলি। আর সবাই এগুলো নিতে পারে না, উপর থেকে নিচে নামা, আবার উপরে ওঠা কিছুটা ভয়ঙ্কর আর কি। অনেকে আবার এই ইকো পার্ক থেকে ভয়ঙ্কর ইকো পার্ক বলে। এখানে একজন জুতা ভুলে গেছে উপর থেকে। স্কাই ডাইভিং এটা একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমি মনে করি যে এটা মেয়েদের না ওটাই ভালো। স্কাই ডাইভিং এ মেয়েরা অনেক চিল্লাচিল্লি করে এটাতে উঠলে। ইকো পার্কে প্রায় অনেকগুলো রাইড আছে, প্রায় 26টি না কয়টি রাইড আছে আমি শিওর জানি না। এখানে আবার রোপওয়েও আছে, যে সায়েন্স সিটির একটা রোপওয়ে দেখলাম, এখনো এসে রোপওয়েটা আছে।
স্কাই ড্রাইভের পরে আমি এখন রিভার ক্যাপটা খুঁজতেছি। রিভার ক্যাপটা এটা ভূতের রাজ্যের ভিতরে নিয়ে যায়, আবার এই যে মুঘলদের রাজ্যে, মিশরদের আর্কিটেকচার, মিশরদের রাজ্যে ভিতরে চলে যায় রিভার ক্যাফে করে। আমি ওটা খুঁজতেছি অনেকক্ষণ ধরে। যেগুলো মেজর রাইড সেগুলোর জন্য আলাদা আলাদা প্রতিটা কাউন্টার থেকে টিকিট কাটতে হয়। প্রায় অনেকগুলো রাইডে আছে, এগুলো থেকে আলাদা আলাদা টিকিট কাউন্টার থেকে আলাদা আলাদা টিকিট কাটতে হয়, কারণ ওইগুলোতে একটু কস্ট বেশি হয়। দেখে রিভার ক্যাফে নৌকাতে উঠে বসে আছি আমি, এটা এখনই ছাড়বে। মানুষ আসলে এটা আস্তে আস্তে মানুষ ভর্তি হয়, এরপরে আস্তে আস্তে এটা ছাড়ায়, ভিতরের দিকে এটা যাবে। এখানে এই যে এটা এই করতেছে, এখানে আসে আবার স্টপ দিছে। আমাদের রিভার ক্যাপটা ছেড়ে দিছে, এটা আস্তে আস্তে এগোতেছে ভিতরের দিকে। ভিতরে কিন্তু পুরোটাই অন্ধকার, অন্ধকারের ভিতরে আস্তে আস্তে এগোতেছে। এই যে অন্ধকারে ঢুকে গেলাম। এই যে এগুলো ডাইনোসরের ডিম, এই ডাইনোসর। এটা হচ্ছে মুঘল সাম্রাজ্যের এরিয়া। এই যে প্যারাউন, এটা হচ্ছে মুঘল সাম্রাজ্যের প্যারাউন গুলো। এটা সনাতন ধর্মীদের কি একটা জানি, সেটা জানি না। এখানে পানি পড়তেছে, দুপাশ দিয়ে পানি পড়তেছে। এই যে এখানে ভূত, কঙ্কাল ভূত, এখানে ভূতের এরিয়া। ভূতের জেলখানাতে আটকায় রাখছে, হাস্যকর ব্যাপারটা। এই যে মাথার উপরে আরেকটা ভূত, এই যে মাথার উপরে আরেকটা ভূত।
এই যে কঙ্কাল একটা, এই যে ভূত আরো, এই যে আরো অনেকগুলো ভূত, শিম্পাঞ্জি। এটা হচ্ছে চিড়িয়াখানা এরিয়া। এই হাতি, এই সিংহ, এই সাপ, অজগর সাপ, অজগর, কি বড় এক অজগর সাপ। এই কুমির, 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 সেই সেই এলিয়ান জিম করতেছে। এটা হচ্ছে এলিয়ানদের রাজ্য। এটা কি ভাই আমি জানি না, এটা মনে হচ্ছে যে চাঁদের গ্রহ কে গিয়েছে, তাকে আটকে রাখছে কেউ একজন। এই যে এলিয়েন, এলিয়েন, আমার বন্ধু এলিয়েন। শেষ, এখানে আমাদেরকে এক্সিট করতে হবে। আমার অনুভূতি মনে হইতেছে আমি যেন অনেকদিন পরে দিনের আলো দেখছি। ভিতরে কিন্তু অনেক ভালো লাগছিল। ভিতরে মিশরের অনেক এরিয়া ছিল, হিন্দুদের সনাতন ধর্মীদের অনেক কিছু ছিল, তবে এলিয়েন ছিল, ভূত ছিল। তারপর প্রথমেই তো ছিল আপনার জুমানজি এরিয়া, জুমানজি ওয়ার্ল্ড মুভিটা দেখলাম যে ওইটার মতো লাগছিল। যাই সব মিলিয়ে অনেকটা ভালো লাগলো ভিতরে। আইসক্রিমটা কিন্তু best ছিল। এই যে আমি এখন উঠেছি রোলার কোস্টারের জন্য। রোলার কোস্টারের জন্য এখানে সিরিয়ালে দাঁড়িয়ে আছি। আমি জিনিসটা পুরোটা উপভোগ করার জন্য একেবারে সামনেই বসছি, একেবারে সামনের সিটে আমি বসছি। হ্যাঁ, এখনই শুরু হয়ে যাবে। কিছুটা স্পিডে চলে এটা। দেখি এটা অনুভূতিটা দিবে এক্সপ্লেন করে। এটা হঠাৎ করে চালু হয়ে যাবে, এজন্য এই যে স্পিড শুরু হয়েছে, এই যে এটা চালু হয়ে গেছে এখন। পুরোটা শুরু হয়ে গেছে, পুরোটা আস্তে আস্তে শুরু হয়ে গেছে এটা। এখন হঠাৎ করে নিচের দিকে নামে যাবে এটা।
ও ভাই, আমার মনে হয়েছে আমি নিচে পড়ে যেতেছি। আবার আরেকটা আরেকটা আছে। ভাই, এটা দোষ ছিল, দোষ ছিল। আরেকটা আসতেছে। ও ভাই, ভাই লাইটটা অল্পের জন্য বেঁচে গেছে। আমি একটা ক্লিয়ার সাজেস্ট করতে চাই, কেউ রোলার কোস্টার যদি উঠেন তাহলে সামনে উঠবেন না, মাঝখানে না হয় মিডিল মাঝখানে বসবেন, কিন্তু কেউ সামনে বসবেন না। সামনে বসলে একটু রিস্ক রিস্ক লাগে। যাই হোক, অনুভূতিতে অনেকটা ভালো লাগলো। এটা কিন্তু অনেকটা ভয়ঙ্কর ছিল। আমার ক্যামেরাটা অনেক ছোট ছিল, আমি শক্ত করে ধরে রাখছি। শক্ত করে ধরে না রাখতাম ক্যামেরা কিন্তু অবশ্যই পড়ে যেত। যাই হোক, অনুভূতি best, অনেকটাই ভয়ঙ্কর। ভাই মিররের ভিতরে কি এক অবস্থা, আমি কিছু বুঝতেছি না।
है रास्ता है, जहाँ भी जाएंगे मिलेगा।
মিররে কি এক অবস্থা, মিরর হারাই গেছে। বাইরে রাস্তা পাইতেছি না, মিরর ভিতরে ঢুকতে।
ভাই ভিতরে ভিতরে ঢুকিয়ে রাস্তা পাইতেছি না বাইরে হওয়ার। ভাই আমি কিছু পাইতেছি না, মেরে ঢুকে বাইরে রাস্তা পাইতেছি না। আমি যেন ঘুরে ঘুরে আবার আগের জায়গা চলে আসছি, কিছু বুঝতেছি না। সব এক লাগতেছে আমার কাছে, সবই এক লাগতেছে। यहाँ पे कुछ नहीं मिला। এই আবার আগের জায়গাতে আসলাম। আমি কিছু পাইতেছি না। হ্যাঁ আমি এক্সিট পেয়েছি ভাই। ভাই কি একটা অবস্থা, আমি এক্সিট পেয়েছি এখানে। আমার মাথা গোলাই গেছিল নিচ থেকে। মিররের ভিতরে একটা সাউন্ড হইতেছিল, ওইটাতে আমার জোকার বানায় দিছে, যেন আমি জোকারের মতো কিছু দেখতেছি না, চারপাশ আমার একই সমান লাগতেছে। এখানে আমরা বোটটা রাইড দিব, এই যে রিভারটা পুরোটা আমরা রাইড দিব বোটে করে। এই বোট এগুলো করে আমরা পুরো রিভারটা রাইড দিব। এই যে অনেক বড় একটা রিভার এটা। আমি এখানে ড্রাইভিং করতেছি বোর্ডের। এখানে অনেক দর্শনার্থী আছে, তারা বোর্ডের রাইড দিতেছে। এই যে অনেকেই আছে। আসলে নিরিবিলি একটা অনেকটা ভালো পরিবেশ, এটা রিভারটা পুরোটা দর্শন করা যায়। প্যাডেল বোর্ডেরটা বলবো যে এই রিভারটা পুরোটাই travel দিলাম আমরা, অনেকটা ভালো লাগলো, নিরিবিলি একটা ভালো পরিবেশ ছিল। এটা হচ্ছে টয় ট্রেন, নিকো পার্কের টয় ট্রেন। এই টয় ট্রেনে করে পুরো নিকো পার্কটা ঘুরে দেখানো হয়। ট্রেনটা কিন্তু অনেক বড় আছে। এই টয় ট্রেনটাতে আমরা উঠলাম এখন, নিকো পার্কটা পুরোটাই travel দিবে। টয় ট্রেনটা বিশেষ করে বেশিরভাগই চলে দার্জিলিং এরিয়াতে।
এখানে এটা হচ্ছে আরেকটা টয় ট্রেন, এটা নতুন করে বানাইতেছে। এই যে টয় ট্রেন গুলো কিন্তু অনেক সুন্দর আছে, এটা নতুন করে বানাইতেছে। টয় ট্রেনের এক্সপিরিয়েন্স বলবো, এটা মোটামুটি খারাপ না, ভালোই লাগছে। আস্তে আস্তে পুরোটাই আমাদেরকে ভ্রমণ করে দেখেছে। আমরা পুরো নিকো পার্কটা ঘুরেছিলাম, এখন আমরা বাইরে যাবো এখান থেকে। নিকো পার্ককে যা বুঝলাম, বাচ্চাদের জন্য আলাদা আলাদা রাইড, আবার বড়দের জন্য আলাদা আলাদা রাইড। এটা ভালো সিস্টেমে। আমরা অনেকগুলো রাইডে উঠে নাই, যেগুলো লোকাল রাইড ছিল এগুলো আমাদের অনেকগুলো ফ্রিও ছিল, আমরা উঠি নাই। আমরা আবার এক্সট্রা টিকিট টাকা দিয়ে কিনে তারপর রাইড গুলোতে উঠেছিলাম, যেমন স্কাই রাইড, রোলার কোস্টার অনেকগুলো ছিল। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আর এরকম ভিডিও আর পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন।